Newly launch Scram four ফোরটিতে slipper clutch বা স্লিপার অ্যাসিস্ট ক্লাচ আছে কি নেই, slipper clutch বা স্লিপার অ্যাসিস্ট ক্লাচ কেমনভাবে কাজ করে আর দুটোর মধ্যে ডিফারেন্স কী। আসলে যদি তোমরা দেখো পুরো ইন্টারনেট ঘেঁটে ফেললেও আমার মনে হয় না যে slipper clutch specially slipper clutch and slipper assist ক্লাচের মধ্যে কী পার্থক্য, এইটা ডিটেল ডিটেল কোনো ভিডিও নেই। সবাই বলে যে এটা অ্যাসিস্ট করে, তাই যার জন্য ক্লাচটা লাইটার ফিল হয়। কেন ফিল হয়, কি মেকানিজম থাকে, কি ডিজাইন, কীরকমভাবে ডিজাইন করা হয়। Hello guys, good morning, welcome to my new blog. আজকে সকাল সকাল আমি ভাবলাম একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে কোন বিষয়ে কথা বলতে চলেছি। আসলে অনেকেই আমাকে কমেন্ট করছিল যে নিউলি লঞ্চ Scram four ফোরটিতে slipper clutch বা স্লিপার অ্যাসিস্ট ক্লাচ আছে কি নেই, কারণ কোনো জায়গাতেই কোম্পানি মেনশন করেনি। আর শুধু কোম্পানি একটা জায়গা অফিসিয়াল পেজে একটা জিনিস মেনশন আছে যে লাইটার ক্লাচ। তো সেই জন্য ভাবলাম যে আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স বা রাইড এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদেরকে বলার চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করব যে এতে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ আছে কি নেই। কারণ আমি এখনও পর্যন্ত উনিশশো কিলোমিটারের কাছাকাছি আমি আমার বাইকটাকে রাইড করে ফেলেছি। তো উনিশশো কিলোমিটারে আমি ভালোভাবেই আমার বাইকটাকে টেস্ট করেছি, রোড অফ রোড। তোমরা যারা আমরা রেগুলার আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো যে আমি খুব এক্সট্রিম লেভেলে গিয়েও টেস্ট করেছি বাইকটাকে, অ্যান্ড হার্ড হার্ড পুশ যাকে বলে তাকেও সেরকমভাবেও আমি আমার বাইকটাকে চালিয়েছি। তো যারা যারা ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে দেখতে পারো, অনেক ভালো ভালো অফ রোডিংয়ের ভিডিও আমি বানিয়েছিলাম। তো যাই হোক, মেন টপিকে ফিরে আসি। আর মেন টপিকে ফিরে আসার আগে আমি একটা জিনিস এক্সপ্লেন করা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। slipper clutch বা স্লিপার অ্যাসিস্ট ক্লাচ কেমনভাবে কাজ করে আর দুটোর মধ্যে ডিফারেন্স কী। আসলে যদি তোমরা দেখো পুরো ইন্টারনেট ঘেঁটে ফেললেও আমার মনে হয় না যে slipper clutch specially slipper clutch and slipper assist ক্লাচের মধ্যে কী পার্থক্য, এইটা ডিটেল ডিটেল কোনো ভিডিও নেই। সবাই বলে যে এটা অ্যাসিস্ট করে, তাই যার জন্য ক্লাচটা লাইটার ফিল হয়। কেন ফিল হয়, কি মেকানিজম থাকে, কি ডিজাইন, কীরকমভাবে ডিজাইন করা হয়, তো বৃত্তান্ত আজকে বিস্তারিত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো প্রথমে স্লিপার ক্লাচ বলে রাখি, স্লিপার ক্লাচ নর্মাল ক্লাচের মধ্যে এটাই পার্থক্য, স্লিপার ক্লাচের যে হাব তাতে একটা র্যাম্প তৈরি করা থাকে, যার কারণে যখন যখন হুইলের স্পিড অ্যান্ড ইঞ্জিনের স্পিড ডিফারেন্ট হয়, হুইল যখন হায়ার স্পিডে থাকে অ্যান্ড ইঞ্জিন যখন লো স্পিডে থাকে, যখন আমরা তখন এই ফিনোমিনাটা কখন হয়, যখন আমরা হার্ড ডাউন শিফটিং করি বা যখন আমরা এগ্রেসিভভাবে পাঁচ থেকে পাঁচ নম্বর থেকে চার তিন দুই এক করে এরকম কন্টিনিউ মানে খুব ফোর্সফুলি আমরা গিয়ার ডাউন করি বা কর্নারিং করার সময়, তো তখন এই ফিনোমেনাটা হয় যে চাকার স্পিড অনেক বেশি থাকে, দেখবে আর ইঞ্জিনের আরপিএম রেজ হয়ে যায়। তো সেটাই সেটার সময় কী হয়, অনেক যেসব গাড়িতে স্লিপার ক্লাচ নেই চাকা স্লিপ করে যায় বা হুইল স্লিপ করে যায়। তো সেই সেই জিনিসটাকে প্রিভেন্ট করার জন্যই স্লিপার ক্লাচ। তো তাতে ক্লাচ যে হাব বা ক্লাচ যে ক্লাচ হাবের যে ডিজাইন, তাতে একটা র্যাম্প তৈরি করা থাকে, যেই র্যাম্পটার ওপরে কি হয়, যখন চাকা অনেক বেশি স্পিডে ঘুরে, তো চাকা যখন বেশি স্পিডে ঘুরছে আর ইঞ্জিন যখন কম স্পিডে ঘুরছে, তো চাকা থেকে বা চাকার দ্বারা যে এখানে যে ড্রাইভটা যাচ্ছে বা চাকাকে হুইলকে যে ড্রাইভটা দিচ্ছে, সেই ড্রাইভে একটা ফোর্স আসে বা টর্ক আসে। তো সেই টর্ক ওই র্যাম্পে র্যাম্পের উপর যখন আসে, একটা অ্যাঙ্গুলার শেপ হওয়ার কারণে র্যাম্পের র্যাম্প ফিসলে ফিসলতে শুরু করে বা একটু স্লিপ করতে শুরু করে। তো সেই জন্যই এর নাম হচ্ছে যে স্লিপার ক্লাচ। অ্যান্ড তখন কি হয়, যেমন আমরা ক্লাচ হালকাভাবে প্রেস করলে ডিস্ক হালকাভাবে রিলিজ হয়, তো সেম ফিনোমিনাই অটোমেটিকলি হতে থাকে ওই র্যাম্পের কারণে বা র্যাম্প ডিজাইনের কারণে, যে অটোমেটিকলি ও ফ্রি হয়ে যায় হালকা, মানে ক্লাচটা হালকা ফ্রি হয়ে যায়, যার কারণে হুইলটা লক হয় না। আচ্ছা, এটা তো হলো স্লিপার ক্লাচ। এবারে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ কেমনভাবে কাজ করে? অ্যাসিস্ট মানেই বুঝতে পারছো যে স্লিপার ক্লাচ তো আছেই, স্লিপার ক্লাচের কাজ স্লিপার ক্লাচ করছেই, তার সাথে অ্যাসিস্ট করছে ফর বেটার কমফর্ট। যেমন কোম্পানি মেনশন করেছে যে লাইটার ক্লাচ, তো লাইটার ক্লাচ এরকমভাবেই পসিবল। এবারে বিস্তারিত আমি তোমাদের সাথে শেয়ার করব যে দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়। আসলে স্লিপার অ্যাসিস্ট ক্লাচও একটা স্লিপার ক্লাচের মতনই কাজ করে আর স্লিপার ক্লাচের মতনই ডিজাইন, কিন্তু একটু ডিফারেন্স আছে যে হাব হাবের যে ডিজাইন বা র্যাম্পের যে ডিজাইনটা ছিল সেটা স্লিপার ক্লাচে সিঙ্গেল সাইড ছিল, যে অ্যাঙ্গুলার সাইডটা সেটা সিঙ্গেল সাইড ছিল। স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচে ওটা ডবল সাইডে হয়ে যায়। তার কারণে কি হয়, একদিকে যখন চাকা থেকে ফোর্স আসছে তখন তো কি হচ্ছে, ও স্লিপ করছে। আচ্ছা, তার ওপরে তোমরা, আমি একটা অ্যানিমেশন লাগিয়ে দেবো তোমাদেরকে বুঝতে বুঝতে সুবিধা হওয়ার জন্য। এবারে যদি তোমরা নিচের র্যাম্পটা দেখো, সেটা ফিসল হচ্ছে যখন চাকা থেকে বেশি টর্ক আসছে বা চাকা থেকে বেশি স্পিড, চাকার বেশি স্পিডে ঘুরছে আর ইঞ্জিন কম স্পিডে ঘুরছে। আচ্ছা, যখন ইঞ্জিন আবার বেশি স্পিডে ঘুরছে, চাকা কম স্পিডে আছে, তখন দেখো ওপরে যে অ্যাঙ্গুলার শেপের র্যামটা আছে সেটা কিন্তু ও হাবটাকে একে অপরের দিকে ক্লোজ বা প্রেস করার চেষ্টা করবে। এটা হচ্ছে যে এর ডিফারেন্স। তার কারণে কি হয় যে ক্লাচ হাবেজেস বা ক্লাচ প্লেটকে প্রেস করার জন্য যে স্প্রিং ইউজ করা হয় সেটা খুব হাই টেনশনাল স্প্রিং ইউজ না ইউজ করলেও চলে স্লিপার অ্যাসিস্ট ক্লাচে, কারণ এই মেকানিজমের কারণে বা এই ডিজাইনিংয়ের কারণে বাই ডিফল্ট একটা ফোর্স জেনারেট হয় যেটা ওই হাবটাকে প্রেস করে, আর দুটো হাব একে অপরের উপরে প্রেস হলে তবেই clutch plate and friction plate pressure তৈরি হয় তাদের উপরে, আর সেটা চাকা আর ইঞ্জিনকে কানেক্ট করে। তো এটাই বেসিক ফান্ডামেন্টাল, যার কারণে ওতে কি হয় স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচে লাইটার স্প্রিং ইউজ করলেও কাজ চলে যায়, কারণ একটা মেকানিক্যাল ফোর্স জেনারেট হচ্ছে। তো মেকানিক্যাল ফোর্স যেহেতু জেনারেট হচ্ছে তো অ্যাডিশনালভাবে আরও বেশি ফোর্স দেওয়ার দরকার পড়ে না, যার কারণে স্প্রিংটা লাইট হওয়ার কারণে আপনি যখন ক্লাচটা প্রেস করেন তখন মনে হয় হালকা লাইট। যারা যারা বুলেট থ্রি ফিফটি বা হান্টার থ্রি ফিফটি চালাও তারা যদি কোনোদিনও ইন্টারসেপ্টর চালাও, আসলে ইন্টারসেপ্টর অতটা বুঝতে পারবে না ইন্টারসেপ্টর বা জিটিতে, কারণ ইঞ্জিনটা অনেক বড়, ক্লাচ প্লেটটা অনেক বড়, তো সেই তুলনায় দুটোর মধ্যে পার্থক্য খুঁজে পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট। যারা স্লিপার স্লিপার ক্লাচ বা slipper sorry slipper assist clutch যেসব গাড়িতে আছে তাদের ক্লাচ যদি একটু প্রেস করে দেখো বুঝতে পারবে যে অনেকটাই লাইট, কারণ তাদের যে স্প্রিংয়ের টেনশন সেটা অনেক কম, তো খুব কম ফোর্স লাগে স্প্রিংটাকে প্রেস করতে। তো এটাই ছিল স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচের পার্থক্য। বাট এবারে মেন টপিকে আসি, স্ক্র্যাম ফোর ফোরটিতে কি এটা আছে? হ্যাঁ গাইজ, আমার রাইডে বা রাইড এক্সপিরিয়েন্স থেকে আমার যেটা মনে হচ্ছে বা মনে হয়েছে তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করব, কারণ আমি উইথাউট প্রুফ কিছু বলবো না, তোমরাও হয়তো দেখলে বুঝতে পারবে। কোম্পানি যেটা ক্লেম করেছে যে স্ক্র্যাম ফোর ফোরটিতে লাইটার ক্লাচ, অবশ্যই লাইটার ক্লাচ আছে। আর তোমাদেরকে বললাম লাইটার ক্লাচ কিভাবে সম্ভব, স্প্রিং টেনশনকে কম করা, আর স্প্রিং টেনশন কম করতে গেলে স্লিপার অ্যাসিস্ট ক্লাচের মেকানিজম থাকতে হবে। তো এখান থেকে একটা ক্লু পাওয়া গেল বলো, বা এখান থেকে একটা বলতে পারো কনফার্ম হতে পারি যে এতে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ আছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত একটা প্র্যাকটিক্যাল আমি যেটা আমি টেস্ট করছিলাম, তোমাদেরকে সাথে আমি একটা ক্লিপও শেয়ার করছি।
দেখো যেই ক্লিপটা তোমরা দেখলে, এতে আমি কর্নারিংয়ে গিয়ে বা কর্নারের আগেতে গিয়েই কত হার্ডভাবে বা কত আমি মিনিমাম ফিফটি সিক্সটি স্পিডে ছিলাম, সেখান থেকে আমি ডাইরেক্টলি সেকেন্ড গিয়ারে আসছিলাম, থার্ড বা ফোর্থ গিয়ারে ছিলাম, ফোর্থ থেকে ডাইরেক্টলি থার্ড সেকেন্ড খুব অ্যাগ্রেসিভভাবে আমি ডাউন শিফট করলাম। বুঝতে পারছো যে ইঞ্জিন কীরকমভাবে র্যাপ করছে, ইঞ্জিন থেকে একটু আওয়াজ আসছে, কিন্তু আমার হুইল কিন্তু লক হচ্ছিল না। এবারে অনেকে বলবে যে ইঞ্জিন র্যাপ হচ্ছে, আওয়াজ আসছে, তাহলে স্লিপার ক্লাচ কীভাবে ডিসএঙ্গেজ করছে? আমি মন আমি আগেই বলেছিলাম যে পুরোপুরিভাবে ডিসএঙ্গেজ করে না ইঞ্জিন অ্যান্ড হুইলকে, বাট একটা পার্সিয়ালভাবে, মানে বলতে পারো এঙ্গেজ মাঝামাঝি বলতে পারো, একটা মাঝামাঝি প্লেসমেন্ট থাকে, যার কারণে পুরোপুরিভাবে না এঙ্গেজ থাকে না পুরোপুরিভাবে ডিসএঙ্গেজ থাকে। তো এই ফিনোমেনাটাই হয়। অ্যান্ড আমি যেটা রাইডে আমার বুঝতে পেরেছি, আমি অনেক সময়ই অ্যাগ্রেশন অ্যাগ্রেসিভ ডাউনশিফট করে আমি করার চেষ্টা করেছি, আমার একবারে গিয়েও কোথাও হুইল স্পিন হয়নি। ইনফ্যাক্ট যেখানে নুড়ি পাথর বা বালি মাটি আছে সেই সব জায়গাতেও, এরকম জায়গাতেও মানে আমি টেস্ট করে দেখেছি যে এরকম জায়গাতেও কিন্তু আমার হুইল স্পিন হয়নি বা হুইল সরি হুইল স্কেট হয়নি। তো that's mean অবশ্যই স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ আছে, যদিও অফিসিয়ালভাবে কোথাও এটা উল্লেখ করা নেই বা মেনশন করা নেই, কিন্তু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে ডেফিনেটলি স্ক্র্যাম ফোর ফোরটিতে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ দিয়েছে, যার কারণে ক্লাচটাও একটু লাইটার ফিল হচ্ছে অ্যান্ড রাইড করতেও বুঝতে পারবে। অ্যান্ড আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করলাম, ক্লাচলেস ক্লাচলেস যে গিয়ার শিফটিং হয় সেটাও কিন্তু স্ক্র্যাম ফোর ফোরটিতে খুব স্মুথলি হচ্ছে। ক্লাচলেস গিয়ার শিফটিং কী হয় সেটা যারা জানো না তাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো, যদি তোমরা ভিডিওতে কমেন্ট করো অ্যান্ড তোমরা ডিমান্ড করো। আসলে ক্লাচলেস গিয়ার শিফটিং তোমাদেরকে একটা quick quick shifter and auto ক্লিপারের মতো একটা অনুভূতি দেয়। যেরকম ক্লাচ না প্রেস করেই গিয়ার শিফট করা যায়, তো সেম সেমভাবে গিয়ার শিফট করতে করা যেতে পারে। শুধু একটু মেথড, একটু টেকনিক আর একটু এক্সপার্টিস, এই তিনটে জিনিসের দরকার লাগে। তো সেটাতে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ থাকলে এটা খুব ইজি হয়ে যায়। তো কোনোদিনও আমি রাইড করতে করতে তোমাদের সাথে শেয়ার করব, বাট এটাতে খুব easy clutchless gear shifting. But তোমরা একটু ট্রাই করো না যদি তোমরা কোনোদিনও না করে থাকো অ্যান্ড না নলেজ থাকে, কারণ এটা ইঞ্জিনকে হার্ম করতে পারে। যদি করে থাকো বা করতে জানো তাহলে এটা কোনো সমস্যা নেই, ইঞ্জিনে কোনো এফেক্ট পড়ে না। বাট যদি না জানো তাহলে কিন্তু এফেক্ট করবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা ট্রাই করো না। আর যেটা আমি বলতে চাইবো যে তোমরা টেস্ট করার জন্য বা চেক করার জন্য তোমরা হয়তো এগ্রেশনভাবে ডাউনশিফট করবে মাল্টিপল টাইম বা এটা কন্টিনিউ করতে থাকবে। এতে বলে রাখি, এতে আপনার ক্লাচ প্লেট খুব তাড়াতাড়ি চলে যাবে, কারণ স্লিপার ক্লাচ যে কাজটা করে সেটা হচ্ছে যে তোমার পার্সিয়ালভাবে লোডটাকে সরিয়ে দেয়, নাকি পুরোপুরিভাবে। তো সেই জন্য যেমন আমরা হাফ ক্লাচ করে গাড়ি চালালে যেরকমভাবে ক্লাচ প্লেটের উপরে ফ্রিকশন বেশি হয় অ্যান্ড ওটা মানে ক্ষয় হতে থাকে, তো সেম ফিনোমেনা কিন্তু এখানেও হবে। তো তাই জন্য বলে রাখছি, অযথা অযথা টেস্ট করার করার জন্য এটা দেখার আর কোনো দরকার নেই। একবার দুবার দেখতেই পারো, বাট কন্টিনিউ এই জিনিসটা করো না। তো এতে করে যে ক্লাচ প্লেটের লাইফ এটা অনেক কম হয়ে যাবে। তো গাইস, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি তোমাদেরকে তোমাদের এই ইনফরমেশনটা অনেক হেল্প করলো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে জানিও অ্যান্ড কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাথে বেল আইকন দাবাতেও ভুলো না। তো চলো গাইস, বাই বাই, আবার দেখা হবে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে।